অবশেষে আমরা হোটেলে এসে পৌঁছালাম আমাদের হোটেলের নাম হলো অন্নপূর্ণা আশীর্বাদ হোটেল ম্যানেজারের সাথে এসেই একটা ছবি তুলে নিলাম কারণ আগে তার সাথে যোগাযোগ পোখার তিনটি রোদের মধ্যে বৃহত্তম রোদ হলো ফেওয়ালেক যার পাশেই রয়েছে অনেক বিলাসবহুল হোটেল রেস্তোরাঁ এবং এর শান্ত রোদ সবুজ উপকূলীয় রেখা এবং পর্বতের জন্য পুখারা বিখ্যাত পুখারা নেপালের উত্তর পশ্চিম দিকে হওয়ায়

প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পোখারা শহরকে নেপালের ভূস্বর্গ বা নেপালের রানী বলা হয় আমরা হোটেল থেকে বের হয়ে এক থেকে দেড়শো মিটারের মধ্যেই খেওয়ালেক সেখানে চলে যাচ্ছি। অনেকেই আসছে যেহেতু একটা বিনোদন কেন্দ্র দিনে রাতে সবসময় এখানে জমজমাট থাকে তাই আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করলাম

তাই ফেয়ালিকের রাতের দৃশ্য দেখা ছাড়া আর কোনো উপায় নেই দিনেরটা যেহেতু দেখার সুযোগ পাইনি তাই রাতেই বের হলাম বহু পর্যটক আসছে স্থানীয় লোকজন আছে ভারত থেকে এসেছে অন্যান্য দেশ থেকে এসেছে যেহেতু সুন্দর একটি দৃশ্য এখানে সবাই অবলোকন করতে পারে এবং থেওয়াল একটি অসম্ভব সুন্দর জায়গা তাই এখানে লোকজন আসে আর থেওয়াল একে কেন্দ্র করে আশেপাশে কিন্তু থ্রি স্টার ফোর স্টার অনেক হোটেল ঘুরে উঠেছে टेबली वन फिफ्टी वन बांगाइए